হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যেতে চলেছি আজ কাশিমবাজার থেকে আজিমগঞ্জ জংশন স্টেশন। তো তোমরা সকলেই জানো যে নসিপুর ব্রিজ চালু হয়ে গেছে, ওই লাইনেই আমরা যেতে চলেছি। একটি ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা কন্টেন্ট তোমাদের সামনে। তো আমরা বেরিয়ে পড়েছি সকালে, সকাল আটটার সময় ট্রেন আছে কাশিমবাজার। আমার বেরোতে দেরি হয়ে গেছিলো বলে তোমাদেরকে কাশিমবাজার স্টেশনটি দেখাতে পারলাম না। তো আমরা বেরিয়ে পড়েছি সকালে। তো এই ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি এই ট্রেনটি এই ট্রেনটিতে গেলে তোমরা আজিমগঞ্জ জংশনে গিয়ে কোন কোন ট্রেনের লিঙ্ক পাবে, কোথায় কোথায় যেতে পারবে। তো চলো যাওয়া যাক। আর কাশিমবাজার থেকে আজিমগঞ্জ জংশন যেতে যেতে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা যেই ট্রেনটিতে যেতে চলেছি সেটি যদি কেউ আজিমগঞ্জ থেকে আসবেন মনে কর আসবে মনে করে তো সকাল সাতটা কুড়িতে এই ট্রেনটি আজিমগঞ্জ জংশন থেকে ছেড়ে সকাল সাতটা চল্লিশে কাশিমবাজারে পৌঁছায়। আর এই ট্রেনটি কাশিমবাজারে সকাল আটটার সময় ছাড়ে এবং আজিমগঞ্জ জংশনে ঢুকে সকাল আটটা কুড়ি মিনিটে। এবার আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ জংশন। এখানে ট্রেনটি রাইট টাইমে ঢুকেছে এবং দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর ওইদিকে একটি ট্রেন দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে লালগোলা কলকাতা প্যাসেঞ্জার। স্টেশন থেকেই আমরা ডান দিকে কেটে নরসিপুর ব্রিজ পার হয়ে আজিমগঞ্জ জংশনে গিয়ে পৌঁছবো। তো আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে আর আমরা আজিমগঞ্জের দিকে এগিয়ে চলেছি। তো চলো দেখো।
Azimganj Kasimbazar এই লাইনে আমরা পরবর্তীতে আরও কিছু ট্রেন চালু হবে বলে মনে করছি, আশা করছি। এই লাইনে যদি ডাইরেক্ট একটি মালদা কলকাতা বা জঙ্গিপুর কলকাতা ট্রেন চালু হয় তো অনেকের জন্যেই খুব সুবিধা হয়। আর তোমরা কারা কারা এই লাইনে আর কে কে কেমনটা ট্রেন চলতে দেখতে চাও সেটি কমেন্টে বলো। আর এই ট্রেনটির পুরো টাইম টেবিল আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সকলে দেখে নিও।
তো চলে এসেছি আমরা নসিপুর ব্রিজে। তো এই ব্রিজ পার করে এবার আমরা পৌঁছে যাব আজিমগঞ্জ জংশন। তো দেখো সকলে, আজকে কত কুয়াশা হয়েছে, সেই কারণে গঙ্গাও ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না, চারিদিকে পুরো কুয়াশাতে ঢেকে রয়েছে।
সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আজিমগঞ্জ টু কাটোয়া। আমরা পৌঁছে গেছি আজিমগঞ্জ জংশন স্টেশনে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি আজিমগঞ্জ জংশন স্টেশনে। চলো এখানে তোমাদেরকে দেখাচ্ছি এখান থেকে এই ট্রেনে আসলে তোমরা কোন কোন ট্রেনের লিঙ্ক ট্রেন পাবে আর কোথায় কোথায় যেতে পারবে। তো চলো দেখে নাও।